বন্ধু না হয়, পাশে দাঁড়িয়ে থাকা একটা লোক যদি আপনার ক্ষতিগ্রস্ত হয়ে রাস্তায় পড়ে যায়, তাহলে তাকে আগে আমরা হসপিটালে নিয়ে যাই, সেবা শুশ্রূষা করি। আর যেহেতু উইটনেস হাবিবকে তারা প্রত্যক্ষদর্শী সাক্ষী হিসাবে উপস্থাপন করেছে বাদীপক্ষ, সেখানে বাদীপক্ষর বক্তব্য অনুযায়ী হাবিব যে সাক্ষ্য দিয়েছে, তিনি ঘটনাস্থল থেকে পালিয়ে বাড়িতে চলে গিয়েছিলেন। তিনি ঘটনাস্থলে আর ছিলেন না এবং তার বন্ধুকে রক্ষা করতে এগিয়ে যাননি। এবং বন্ধু যখন গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়লো, তাকে হসপিটালে না নিয়ে সেবা শুশ্রূষা না করে তিনি বাড়িতে চলে গেল। আমাদের আইনজীবীরা প্রমাণ করতে চেষ্টা করেছে যে হাবিবই মাস্টার মাইন্ড কিনা, সেই বিষয়টা আদালতে উপস্থাপন করেছে। আমরা জানি, বিজ্ঞ আদালত অত্যন্ত সদয় বশত আমাদের বক্তব্যগুলি শুনেছে, জাকির খানের পক্ষের আইনজীবীদের বক্তব্য শুনেছে। আমরা আশা রাখি ইনশাল্লাহ আজকে না হয় যেদিনের ধার্য তারিখ রাখেন মহামান্য আদালত, আমাদের জাকির খান সহ অন্যান্য আসামিরা যারা ঘটনার সাথে সম্পৃক্ত নয়, ষড়যন্ত্রমূলকভাবে এই মামলায় তাদেরকে আসামি করা হয়েছে, তারা সকলেই বেকসুর খালাস হবে। আমরা আশা রাখি, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা আপনাদের প্রাণপ্রিয় নেতা জাকির খানকে আপনারা বীরের বেশে তার বাড়ি খানবিলাতে নিয়ে যেতে পারবেন। সেই অবস্থা আল্লাহর তরফ থেকে সৃষ্টি হয়েছে। আমরা সকলে ধৈর্য ধারণ করব, আমরা সকলে সুন্দরভাবে আল্লাহর কাছে প্রার্থনা করব, আমাদের প্রিয় নেতা জাকির খান সাহেব এই ষড়যন্ত্রমূলক মামলা থেকে অব্যাহতি পেয়ে তিনি যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে, সেই দোয়া আমরা করব। আপনারা সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে যেখানে যে আছেন সবাই অবস্থান করবেন এবং তার জাকির খান সাহেবের জন্য আপনারা সকলে দোয়া করবেন। ধন্যবাদ আপনাদের।